ফাইনালে ওঠার কঠিন লড়াইয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে মুখোমুখি খুলনা টাইগার্স ও চিটাগং কিংস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিঠুন। অধিনায়কের সিদ্ধান্তের মান বাঁচিয়ে দারুণ বোলিং করতে থাকেন খালেদ আলিসরা। তাতে শুরুতেই চাপে পড়ে যায় মিরাজের খুলনা। খুলনার হয়ে ইনিংস শুরু করতে নামেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও মোহাম্মদ নাইম শেখ। চিটাগংয়ের বোলারদের কিপটে বোলিংয়ে ভালো শুরু পাননি তারা। ইনিংসের তিন নম্বর ওভারে প্রথম আঘাতটা করেন বিনুরা ফার্নান্দো, বোল্ড করেন মিরাজকে। ছয় বল খেলে মাত্র দুই রান করে উইকেট ছেড়ে বেরিয়ে যান খুলনার অধিনায়ক। এরপর উইকেটে আসেন অ্যালেক্স রস, তবে চাপের মুখে তিনি রানের খাতাই খুলতে পারেননি। আলিস আল ইসলামের ভেলকিতে তার হাতেই ক্যাচ দিয়ে বিদায় ঘটে রসের। ছয় বল খেলা এই অজি ব্যাটার ডাক মেরে বিদায় নেন। এক প্রান্ত আগলে রাখা নাইম শেখকে টিকতে দেননি খালেদ আহমেদ, উড়িয়ে দেন বেলস। চলতি আসরের সর্বোচ্চ রানের মালিক নাইম এদিন ফেরেন বাইশ বলে চার বাউন্ডারিতে উনিশ রান করে। দলের এই বিপদে আফিফ হোসেন ধ্রুবও করে বসেন ভুল। আরাফাত সানির বলে উড়িয়ে মারেন, তবে বাউন্ডারি পার করতে পারেননি। তার আগেই ধরা পড়েন শামীম পাটোয়ারির হাতে। আফিফ বিদায় নেন চোদ্দ বলে মাত্র আট রান করে। ফলে মোটে বিয়াল্লিশ রানের মধ্যেই এক হালি উইকেট হারায় খুলনা। চার উইকেট হারিয়ে ফেলার পর লড়াই করতে থাকেন মাহিদুল ইসলাম অঙ্কন। অঙ্কনের হাঁকানো ছক্কা চারে খানিকটা অস্বস্তি কাটায় খুলনা। এই সময় অঙ্কন সঙ্গী হিসেবে পান শিমরন হেটমায়ারকে। তাদের লড়াকু ব্যাটিংয়ের ওপর ভর করে মাঝারি মানের পুঁজি পায় খুলনা টাইগার্স।